বন্ধু, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
বন্ধু, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। দেখি বন্ধু কি আনছস।
না বন্ধু, আগে তোরটা দেখা।
বন্ধু দেখ, আমি তোর জন্য রেডমি থার্টিন আনছি।
কি বন্ধু, তুই আমার জন্য রেডমি থার্টিন আনছস? বন্ধু, আমি তো তোর জন্য তেমন কিছু আনতে পারি নাই রে।
দেখি বন্ধু কি আনছস।
না রে বন্ধু।
আচ্ছা দেখি কি কি বন্ধু, তুই আমার জন্য ঘড়ি আনছস?
বন্ধু, ঘড়ি কি তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ বন্ধু, অনেক পছন্দ হয়েছে। শালা ফকিনি, আমি ওর জন্য অনেক দামি ফোন আনছি, আরো আমার জন্য সাধারণ একটা ঘড়ি আনছে।
এ বন্ধু দাঁড়া। বন্ধু চল আমরা সামনে থেকে ঘুরে আসি।
হ্যাঁ চল।
আমার বন্ধু কত ভালো, আমার জন্য ফোন আনছে। বন্ধু পানি।
বন্ধু তুই এখানে বস, আমি তোর জন্য ফানি নিয়ে আসতেছি। ওকে আমি লাখ টাকা দামের একটা ফোন দিছি, ও আমাকে দশ টাকা দামের একটা ঘড়ি দিছে। এই বিষ মিশানো ফানিটা ওকে খাইয়ে দি, তাহলেও মজা বুঝবে। এই নে বন্ধু ফানি।
আ
শালা ফকিনি, এবার বুঝ মজা। তুই আমাকে দশ টাকা দামের ঘড়ি দেস, তোর মতন ফকিনি বন্ধু থাকার চেয়ে না থাকা ভালো।
মরার পর বুঝতে পারলাম বন্ধুর আসল রূপ।